আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পিছনে। আর এখানে কিন্তু হচ্ছে অলরেডি প্রতি বছরের ন্যায় এই বছরেও ঠিক কিন্তু বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। এটা চলবে হচ্ছে সামনে দুই আগস্ট পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ডেকোরেশন করে মূলত এখানে বৃক্ষ মেলাটা শুরু করা হয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু বিভিন্ন আহ ফুলের গাছ থেকে শুরু করে আপনার ঘর, বাসা, বেলকনি বিভিন্ন সাজানোর জন্য কিন্তু আপনি ছোট ছোট টব আকৃতির হচ্ছে ফুল পেয়ে যাবেন। আহ তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আহ দোলনার ভিতরে কিন্তু হচ্ছে টব ঝুলিয়ে রেখে আহ বিভিন্ন ফুলের গাছ বা পাতাবাহার গাছ রেখে দিয়েছে। আর আপনারা কিন্তু হচ্ছে এটা বেশ কিছুদিন চলবে। আপনাদের আহ, বাসা যদি প্রয়োজনীয় বা ঘর শোভাবর্ধন করার জন্য আহ পছন্দ হয় তো আপনারা আসতে পারেন। তো আমরা সামনে আর একটা নার্সারি দেখতে পাচ্ছি, আসুন আমরা একটু কথা বলি। ভাই, আপনার নার্সারির নাম?
ফাতেমা নার্সারি।
আচ্ছা ভাই, এটা তো মেহেরপুরে না গাংনী?
জি, মেহেরপুরে আমাদের।
তো এটা কতদিন চলবে?
আহ, মেলা আপাতত দশ দিন টাইম আছে, পরবর্তীতে আপাতত দশ দিন।
কত দশ দিন আছে। আচ্ছা, আপনার এখানে শুরু হয়েছে কবে থেকে?
আজ থেকে শুরু হলো।
আজ থেকে শুরু হয়েছে।
জি।
গাছ কি কি আছে যদি একটু দেখাতেন ছোট করে।
গাছ আমাদের আহ, ফলজ, বনজ সব ধরনের গাছই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার হাতে দুইটা গাছ দেখতে পাচ্ছি, এটা এটা শিউলি ফুলের গাছ।
এটা শিউলি ফুলের গাছ এগুলা। জি, এগুলো আমরা ষাট টাকা করে দিচ্ছি।
আছে। এই গাছ। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
মেলা মেলা উপলক্ষে খুব স্বল্প দামে আমরা এখান থেকে সেল করছি।
আচ্ছা আচ্ছা, আপনার দর্শকদের জন্য কিছু বলেন, আপনার কাস্টমারদের জন্য।
আহ, আমাদের ফাতেমা নার্সারি স্থানীয় মেহেরপুরে, আপনারা সবাই আসতে পারেন। খুবই স্বল্প মূল্যে আমরা গাছ দিচ্ছি। চারা, যে কোনো ধরনের চারা, ফলজ, বনজ, উদ্ভিদী গাছ আপনারা আমাদের থেকে নিতে পারেন।
জি জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটুখানি ঘুরিয়ে দেখাবো ভাইয়ের কালেকশনে যে কত সুন্দর সুন্দর আহ, বিভিন্ন ফুলের গাছ, এই যে আমের গাছ আহ, সহ আপনার বাসা বাড়ি কিংবা হচ্ছে বেলকনি সাজানোর জন্য আপনি কিন্তু বিভিন্ন আহ, গাছ আহ, পেয়ে যাবেন। আহ, তো এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ভাইয়ার ব্যানারটা একটু দেখাও, প্রোপাইটার মোহাম্মদ রজব আলী। আহ, তো প্রিয় ভিউয়ার্স, আজ হচ্ছে এই পর্যন্ত বৃক্ষ মেলার ভিডিওটি। আর আপনাদের সকলে আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ করা হলো। আপনারা সকলে এসে এই সুন্দর ডেকোরেশন আর বৃক্ষ মেলাটি একটু উপভোগ করে যাবেন।